মাছের তেল অনেকেই খেতে চাও না, মাছের তেল দিয়ে গন্ধ বের হয়, অনেকেই খেতে মানে ঘৃণা পায়, তো অনেকে আবার খুব পছন্দ করে কিন্তু গন্ধের জন্য খেতে পারে না। কিন্তু আজকে আমি কিভাবে এই মাছের তেলটা এই সবজি দিয়ে রান্না করি তোমরা সেই ভিডিওটা শুধু দেখো, আর একবার হলো এভাবে ট্রাই করে দেখো যে একেবারে কোনো গন্ধ বের হয় না, খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আমি এখানে দেখো সবজি কেটে নিয়েছি। কি কি সবজি দেখো, আছে পুঁই মিটুলি, মানে অনেকে বলে আছে মেচড়ি, আর নিয়েছি দেখো গাজর নিয়েছি, ছিম নিয়েছি, আলু নিয়েছি। এই হচ্ছে আজকের আমার সবজি। এই সবজি দিয়ে কিন্তু আমি আজকে মাছের তেলটা রান্না করব। দেখো আমি সিমগুলো সব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দেখো গাজরগুলো ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এই যে দেখো মাছের তেল, তো এটা কিন্তু সিলভার কাপ মাছের তেল। আর এই যে দেখো ফুল কাটাও কিন্তু ফেলিনি। তো আর এই যে দেখো তেলটা দেখো কত সুন্দর তেল হয়েছে, কিন্তু এর ভিতরে কিন্তু একটা কাদার যে একটা নাড়ি থাকে, সে নাড়িগুলো সব কিন্তু আমি বের করে ফেলে দিয়েছি। আর এবার দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি এখানে। এবার এইটা আমি কিভাবে রান্না করি তো তোমরা কেউ স্কিপ করো না, আর দেখা শুরুতে একটা লাইক করে দিও। আর এই যে দেখো গ্যাসের পরে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প একটু তেল দিয়ে দেব কড়াইতে। তেল গরম হলে সেই তেলের ভিতরে দেখো আমি এখানে চার পাঁচটা মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তেলটা এজন্য কম দিতে হবে যেহেতু তেলটা মাছের তেল দিয়ে কিন্তু অনেক তেল বের হবে, এজন্য একটু কম তেল দিয়ে এই যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে তুলে নেব। হয়ে গেছে ভাজা, তো দেখো আমি শুকনো লঙ্কাগুলো তুলে নিলাম। এবার ওই তেলের ভিতরে দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে দেখো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে করে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দেখো একটু স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। কুচানো পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে এরকম একটু সাইড করে আমি দিয়ে দেব মাছের তেলটা। এই যে দেখো মাছের তেলগুলো সব আমি দিয়ে দিলাম। এবার এই মাছের তেল দিয়ে দেখো কতটা তেল বের হয়, তো তোমরা শুধু দেখতে থাকো। আর তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে।
আমি কথা দিচ্ছি, আর কোনোভাবে করলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু পেঁয়াজগুলো আগে একটু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এই তেল না অনেকটাই তেল বের হবে। ওই তেলের ভিতরে তখন পেঁয়াজটা ভাজতে গেলে কিন্তু এই মাছের তেলটা কিন্তু পুড়ে যাবে। তো এজন্য আগে থেকে পেঁয়াজ ভেজে নিতে হবে। তো দেখো অল্প তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, নিয়ে এই যে মাছের তেলটা দিয়ে দিয়েছি। তো দেখো কত বের হচ্ছে, অনেকটাই তেল হবে কিন্তু। আর এরকম একটা খুন্তি দিয়ে এরকম করে নাড়তে হবে, তা না হলে কিন্তু আবার এই যে কড়ার নিচ দিয়ে তেলটা আর কি ধরে যাবে, পুড়ে যাবে। তো এরকম ভাবে নাড়তে থাকবো। দেখো আগে থেকে কিন্তু লবণ হলুদ দিয়েছি, তো এবার একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো অনেকটা তেল, মানে অল্প একটু তেল না, বেশ অনেকটা তেল। তো এই তেলটা কিন্তু আমি একটু তুলে রাখবো, যেহেতু পেঁয়াজ দিয়ে ভাজা আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এই তেলটা মানে খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। আমার ছেলে মেয়েরা কিন্তু দারুণ পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। তো এই তেল কিন্তু একটু তুলে রাখবো, তারপরে বাকি খানিকটা তেল আমি রেখে দেব সেই সিম, তারপরে পুঁইশাকের মেচুরি, গাজর আলু ভাজার জন্য। এবার দেখো আমি সে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে তারপরে তো দেখো এবার আমি কিছু তেল, এই যে পেঁয়াজ দিয়ে ভাজা যে তেলটা, মাছের তেলটা আমি কিছুটা কেটে রেখে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তো তোমরা একবার হলেও কিন্তু এভাবে খেয়ে দেখো গরম ভাতের সাথে, বাচ্চাদের না খুবই পছন্দের এই ভাজাটা। আর এই যে তেল এর ভিতরে থাকছে, সেই তেল দিয়ে কিন্তু এই যে দেখো কতটা তেল থাকছে, কিন্তু এই তেলটা দিয়ে কিন্তু আমি একটা সবজি ভেজে নেব। এই যে দেখো আগের থেকে যে আমি পুঁইশাকের মেচুরি, অনেকে পুঁই মিটুলি বলে, আবার দেখো ছিম, আলু, গাজর এগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম ওই মাছের তেলের ভিতরে। তো দেখো এবার একটু নেড়ে চেড়ে আমি লবণ হলুদ দিয়ে একটু ঢেকে রাখবো। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো দেখো বন্ধুরা, আমি যদি মাছের তেলটা এই একসাথে দিতাম তাহলে কিন্তু ভালো ভাজা হতো না এবং মাছের তেল দিয়ে একটা গন্ধ বের হতো, তাহলে কিন্তু ভালো লাগতো না খেতে। তো এর জন্য মাছের তেলটা আলাদা আগে ভেজে নিয়েছি। তো দেখো এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যাবে, কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম। তো দিয়ে দেখো নেড়ে চেড়ে নেব।
এই যে এইভাবে এইভাবে মাছের তেল দিয়ে যদি ভাজা হয় এরকম সবজি, তো অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, কিন্তু এভাবে ভেজে দিলে কিন্তু চেটে বুটে খাবে, একেবারে কথা দিচ্ছি। আর এই যে দেখো মাছের সে তেলটা দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে দেখো পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, নিয়ে এরকম নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিকটা কিন্তু পুড়ে যায় সবজিটা, কড়ার গায়ে যেটা লেগে থাকে ওটা কিন্তু পুড়ে যায়। তো এই যে দেখো সবজিগুলো কিন্তু আমার সব সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো এবার আমি এক দুই মিনিট একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, একটা লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও, অজানা অনেক টিপস। এই যে দেখো হয়ে গেছে কিন্তু আমার ভাজিটা। তো এবার গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। এটা কিন্তু রুটি, পরাটা, ভাত মানে সবটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চাদের টিফিন বক্সে যদি দেওয়া হয় কিন্তু অতি সহজে টিফিন বক্স ফাঁকা হয়ে যাবে, একেবারে কথা দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।